নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? olifood আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা গরমের দিনে দুর্দান্ত খাবার। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। কচি কচি ডাটা, আজকে ডাটা রান্না করব মাছ দিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডাটাগুলো প্রথমে মাঝখান থেকে কেটে নেব। সব পাতাগুলো দেব না, পাতা আমি আলাদা বেছে রাখবো, পরে ভাজা করব পেঁয়াজ দিয়ে। অল্প অল্প ওই কচি কচি পাতাগুলো দেব আর ডাটা ছোট্ট ছোট্ট করে কেটে নেব এইভাবে। বন্ধুরা, ডাটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে খায়। ডাটা চচ্চড়ি, ডাটা দিয়ে নানান রকমের রান্না করা যায়, কিন্তু আজকের রান্নাটা খেতে খুব ভালো লাগে। গরমের দিনে গরম ভাত দিয়ে ভালো লাগে খেতে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। পাতা বেশি দেবো না, পাতা বেশি দিলে ভালো লাগে না খেতে। এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এটা কাতলা মাছ বাজার থেকে এভাবে কিনে এনেছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে পরিমাণ মতন নুন হলুদ দিয়ে তারপরে মেখে নেব ভালো করে। এর মধ্যে একটা ছোট তেলাপিয়া মাছও আছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে ভেজে নেব। দুবারে ভাজবো, প্রথমবারে এটা ভাজা হয়ে গেছে, এরপরে একইভাবে আমি ভেজে নেব। আর datar torkari রান্না করব আমি এই মাছগুলো দিয়ে। এই যে এখন ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে datar তরকারিটা রান্না করব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য পিঠে উল্টে দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে মাছ ভাজারই একটু তেল আছে, এই যে সামান্য একটু তেল, আর এর মধ্যে কিছুটা পরিমাণে রাঁধুনি ফোড়ন দেব। তারপরে ধুয়ে রাখা ডাঁটা শাকগুলো এতে দিয়ে দেব। একই সাথে আমি দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। ডাঁটাতে এমনি লবণ কম দিতে হয়। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আর হলুদটা আমি পরে দেবো, এই শাক থেকে এখন জল বেরোবে। নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে, শাক একটুখানি হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ দিলাম, তারপরে নাড়াচাড়া করব। আর এতে অল্প করে আমি গরম জল দেব, একদম অল্প করে। শাকের তরকারিতে বেশি ঝোল ঝোল ভাল লাগে না। তরকারিতে জাল উঠে গেছে, আমি 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি।
ডাটা শাকের তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। ভেজে রাখা মাছ এতে দিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যে বড় মাথাটা আছে সেই মাথাটা আমি একটু খুন্তি দিয়ে একটুখানি ভেঙে দেবো এইভাবে। আর মাছগুলো একটুও ভাঙবো না, হালকা করে এভাবে নাড়াচাড়া করব। ডাটা শাকের তরকারি মাছ দিয়ে রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তো আজকে রান্নাটা কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করবেন। আমি এখন নামিয়ে নেব। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।